Hello my dear friends, welcome back. Kamal sports বিডির বিশ্ব ফুটবলের আসর থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এরকম অনুরোধ জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আলোকপাত করব আর্জেন্টাইন ফুটবল চ্যাম্পিয়ন হুলিয়ান আলভারেজকে নিয়ে। আপনারা সকলেই জানেন এই আর্জেন্টাইন ফুটবলার হুলিয়ান আলভারেজ এখন আর ম্যানচেস্টার সিটিতে খেলছেন না, তিনি খেলছেন লা লিগার ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদে। গত রাতে অর্থাৎ আজকে ভোরবেলায় লা লিগার খেলা ছিল সেল্টা ভিগোর বিপক্ষে অ্যাটলেটিকো মাদ্রিদের। এ খেলায় একমাত্র গোলটি করেছেন হুলিয়ান আলভারেজ। তিনি খেলায় ছত্রিশ মিনিট খেলেছেন এবং নাইনটি মিনিটের সময়, তখন সিক্সটি সেকেন্ড বাকি ছিল খেলার, সে মুহূর্তে তিনি গোল করেছেন। অতি সম্প্রতি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাইং রাউন্ডের খেলা ছিল আর্জেন্টিনার, আর সে খেলায় খেলার জন্য আর্জেন্টিনাতে এসেছিলেন আর্জেন্টিনার এই বিখ্যাত ফুটবল খেলোয়াড় এবং তিনি এই সময়ে মুন্ডোআলবিসেলেস্তে ডট কম নামক আর্জেন্টিনার বিখ্যাত ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকার প্রদান করেছেন। মুন্ডোআলবিসেলেস্তে ডট কম থেকে এই সাক্ষাৎকারের গুরুত্বপূর্ণ অংশগুলো এখন আমি আপনাদের জানাবো। এই সাক্ষাৎকারে তিনি অনেক কথাই বলেছেন। তিনি বলেছেন অ্যাটলেটিকো মাদ্রিদের কথা, তিনি বলেছেন চোলোর কথা, চোলো অর্থাৎ অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ ডিয়েগো সিমিওনের কথা, ম্যানচেস্টার সিটির কথা, পেপ গার্দিওলার কথা, তিনি বলেছেন লিওনেল স্কোলানির কথা, বলেছেন লাউতারো মার্টিনেজের কথা এবং সবশেষে তিনি বলেছেন লিওনেল মেসি সম্পর্কে। হুলিয়ান আলভারেজ এই সাক্ষাৎকারের প্রথমেই তিনি যে এখন অ্যাটলেটিকো মাদ্রিদে গিয়েছেন সেই যোগদান পর্ব নিয়ে আনন্দ প্রকাশ করেছেন। বলেছেন, আমি আমার ফুটবল জীবনে একটি ক্যারিয়ারের পরিবর্তন চাচ্ছিলাম, একটি নতুন চ্যালেঞ্জ চাচ্ছিলাম এবং এটাই সেই চ্যালেঞ্জ, এটাই সেই শ্রেষ্ঠ ভেবে দেখার বিষয় যা আমি চাচ্ছিলাম, সেটি হলো অ্যাটলেটিকো মাদ্রিদে যোগদান। আমার এই নতুন সিদ্ধান্তের পেছনে একটি কারণ ছিল, সেটা হলো একজন ফুটবলার হিসাবে টিমে থেকে টিমকে সাহায্য করা। আচ্ছা, এখানে বলে নেই, আমি সকল টিমমেটদের সাথে আলাপ করেছিলাম, আমি আলাপ করেছিলাম চোলোর সাথে এবং তারা আমার মধ্যে একটা কনফিডেন্স সৃষ্টি করেছিল, যেটা আমি ভেবেছিলাম যে আমি সঠিক পথেই আছি এবং চলো অর্থাৎ ডিয়েগো সিমিওনি তিনি আমাকে অনেক অনেক উৎসাহিত করেছিলেন এবং তিনি আমার বিষয়ে বিশেষ আশাবাদীও রয়েছেন। এ সময়ে হুলিয়ান আলভারেজকে প্রশ্ন করা হয় Manchester City coach Pep Guardiola সম্পর্কে। সে সম্পর্কে হুলিয়ান আলভারেজ বলেন, আমি পেপের সাথে কথা বলেছি, তাকে অনেক ধন্যবাদ দিয়েছি। গত দুটি বছর তিনি আমার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছেন এবং তিনি আমার উপর যথেষ্ট বিশ্বাস রেখেছিলেন এবং আমি এই ম্যানচেস্টার সিটিতে যথেষ্ট পরিমাণে অভিজ্ঞতা এবং আমি ফুটবলের দর্শন লাভ করেছি, সে কারণে আমি পেপ গার্দিওলাকে অনেক ধন্যবাদ দিয়েছি। তিনিও আমাকে ধন্যবাদ দিয়েছেন, বলেছেন আমি কখনোই ক্লাবের জন্য কোনো সমস্যার সৃষ্টি করি নাই এবং কতগুলি ভালো ভালো পুরস্কার পেতে ক্লাবকে সাহায্য করেছি এবং পেপ আমি যদি কখনো সুযোগ পাই তবে ক্লাব ভ্রমণ করতে অনুরোধ করেছেন, বলেছেন সেটি সবার জন্য হবে অনেক বড় একটা কোনো বিষয়। এই সাক্ষাৎকারে হুলিয়ান আলভারেজ কথা বলেছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনির বিষয়ে। তিনি বলেন, আমরা যখন বিশ্বকাপ জিতেছি তখন স্কালোনি আমাদের সাথে কথা বলেছেন, আমি আর লাউতারো ছিলাম সেখানে। সে সময় আমরা দেখেছি স্কালোনি আমাদের সাথে অত্যন্ত সৎ ছিলেন এবং তিনি আমাদের সাথে কথা বলেছেন কে খেলবে অথবা কে খেলবে না। যেখানে আর্জেন্টিনা দলের সম্মুখ ভাগ নিয়ে, আক্রমণ ভাগ নিয়ে খেলোয়াড়ের অথবা তারকার প্রাধান্য ছিল, বেশি ছিল, সে কারণেই তিনি কথা বলেছেন আমার দৃষ্টিভঙ্গি থেকে এবং লাউতারোর দৃষ্টিভঙ্গি থেকেও মনে হয়েছে তার কথাগুলি অত্যন্ত সিনসিয়ারিটি মাখানো ছিল। আলভারেজ এখানেই জানান, লিওনেল স্কালোনি আমাকে এবং লাউতারোকে জানিয়েছিলেন স্ট্রাইকার হিসাবে কার খেলার কতখানি যুক্তি। এরপরে তাকে প্রশ্ন করা হয় লিওনেল মেসি সম্পর্কে। আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ছিল এই প্রশ্নের প্রধান বস্তু। আলভারেজ বলেন, কোট আনকোট, আমি ধারণা করি এটা সম্পূর্ণরূপেই লিওনেল মেসির উপর ডিপেন্ড করছে এবং তিনি যদি শারীরিকভাবে ভালো থাকেন এবং তার মধ্যে যদি সেই স্বপ্ন থাকে এবং তিনি যদি মনে করেন দলের জন্য তিনি কন্ট্রিবিউট করতে পারবেন, তাহলে তিনি তো সেখানেই থাকবেন, আর তাহলে সেটি একদম ঠিক আছে। এবং যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো ইয়েস, মেসি দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে খেলবেন, কোট আনকোট। আগামী তিরিশ তারিখ ভোরে অর্থাৎ উনত্রিশ তারিখ রাতে মাদ্রিদ ডার্বি হবে। সেই মাদ্রিদ ডার্বি নিয়ে আলাদা ভিডিও আগামী কাল অথবা পরশুদিন সকালেই পেয়ে যাবেন। আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধের খবর দিয়ে নেই। আজ আপলোড করেছি শ্রদ্ধেয় নিমাই ভট্টাচার্যের সেই কালজয়ী প্রেমের উপন্যাস মেম সাহেবের সপ্তম পার্ট, এবং আগামী শুক্রবার আসবে মেম সাহেবের অন্তিম পার্ট। আমার কামালের বিবিধ থেকে সারা সপ্তাহ জুড়েই আপনি গল্প শুনতে পারেন, তাই সাবস্ক্রাইব করবেন কামালের বিবিধ। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং সাথে থাকার এবং এতক্ষণ যে আমার সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank.